হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা স্ক্যান করে মানে PDF বানাবেন। তো এই নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করা শেখাবো যে অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে থাকে, আপনাদের কোনো বাইরের থেকে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ড্রাইভ, তো গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশন সবারই ফোনে থাকে। তো এই অ্যাপ্লিকেশন দিয়ে আমি স্ক্যান করে PDF তৈরি করে শেখাবো। তো জাস্ট সবার প্রথমে আমি তো ড্রাইভ অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। তো এবার আপনারা কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে প্লাস বলে একটা বাটন আছে। তো জাস্ট এই প্লাস বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্ক্যান ডকুমেন্ট। তো জাস্ট এই স্ক্যান ডকুমেন্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কিন্তু ফোনের ক্যামেরা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশ লাইট পাবেন। তো ফ্ল্যাশ লাইট অন করলে আপনার ছবি তোলার সময় ফ্ল্যাশ জ্বলবে, ঠিক আছে। তো আমি স্ক্যান করে PDF করছি। তো আমার সাথে একটা মানে ইংলিশ টু ব্যাঙ্গালোর ডিকশনারি আছে, তো এটা থেকে আমি ছবি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে ক্লিক করলাম, এখানে তো একটা ছবি নিয়ে নিলাম। তো এরকমভাবে কিন্তু আমি চাইলে 2-3টে ছবি কিন্তু নিয়ে নিতে পারবো। তো আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু ছবিগুলো নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিপ স্ক্রিন, তো এখানে স্ক্যান করে দেবেন। তো দুটো কিন্তু সেভ হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনারা আপনার নিজের ইচ্ছে মতো আপনি যে কটা চাইবেন সেই কটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। তো জাস্ট এখানে কিপ স্ক্যান, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু তিনটে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো নেওয়া হয়ে যাওয়ার পরে আপনারা এবার কী করবেন, তো এবারে সেভ বলে একটা অপশন পাবেন। তো জাস্ট সেভ অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মানে আপলোড এখানে আসে, ঠিক আছে। তো এখানে কি করবেন, এখানে আপনারা জাস্ট এই আপলোড বলে একটা, তার আগে আপনারা যদি এখানে একবার ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনারা ঠিকঠাক এসে কিনা একবার দেখতে পারেন, ঠিক আছে, ঠিক আছে। তো তারপরে এখান থেকে ব্যাগে যাবেন, ঠিক আছে। তো ব্যাগে যাওয়ার পরে এখান থেকে জাস্ট আপলোড অপশানে ক্লিক করে দেবেন। আপলোড অপশানে ক্লিক করার পরে জাস্ট এখানে কিন্তু এই পিডিএফটা কিন্তু মানে আপলোড হবে, দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে এখানে। তো আপলোড হচ্ছে। তো আপলোড হয়ে গেলে আপনারা এখান থেকে মানে PDF কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন 69, 70%, 76% হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেলে আমাদের কিন্তু পিডিএফটা কিন্তু এখান থেকে সেভ হয়ে যাবে, PDF তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার মোবাইল অ্যাপ্লিকেশান, সবাই কিন্তু এখান থেকে সহজে করতে পারবেন। তো ডাউনলোড ওই কমপ্লিট হয়ে গেছে, 7 MB নিয়েছে। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন PDF হয়ে গেছে। তো আপনারা কী করবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলে আপনার কিন্তু ফাইল ম্যানেজারে কিন্তু সেভ হয়ে যাবে। ডাউনলোড করে নিলেন, ঠিক আছে। তো ফাইল ম্যানেজার সেভ হয়ে যাবে। তারপরে আপনার ফাইল ম্যানেজার ওপেন করবেন। ওপেন করে সেখান থেকে আপনি চাইলেই শেয়ার করতে পারেন যে কোনো কারোর কাছে, বা আপনি মেল করে শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইল ম্যানেজারে দেখতে পাচ্ছেন এখান থেকে সেভ টু ফাইল, তো এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এখানে সেভ অপশানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন PDF কিন্তু ফাইল ম্যানেজার সেভ হয়ে গেল, ঠিক আছে। তো আপনারা দেখাচ্ছি তো পিডিএফটা কেমন হয়েছে।
দেখতে পাচ্ছেন পিডিএফটা কিন্তু আমি যেরকমটা ছবি তুলেছি সেরকম হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনার ফোনের অ্যাপ্লিকেশন মানে খুব সহজে কিন্তু আপনার PDF বানাতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.